আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন মজার একটি রেসিপি। আজকে আমি দেখাচ্ছি নারিকেল এবং সুজি দিয়ে তৈরি একটি মজাদার বরফির রেসিপি। এখানে আমি ডালডা দিয়ে দিয়েছি তিনটি দারচিনি, তিনটি এলাচ টুকরো ডালডাতে দিয়ে হালকা করে ভেজে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। সুজিগুলো আমি মিডিয়াম আঁচে হালকা করে ভেজে নিব। অবশ্যই সাবধানভাবে আপনারা সুজিটি ভাজবেন যাতে করে সুজিগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু বরফির টেস্ট একেবারেই বাজে হয়ে যাবে। সুজি যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি আড়াই কাপ নারিকেল এবং হাফ কাপ পরিমাণ দুধ। নারিকেল দিয়ে আমি দুই থেকে তিন মিনিট ভেজে তারপরে দুধটি দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আর বেশি কিছু দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। মজার এই রেসিপিটি সামান্য এই কয়টি উপকরণ দিয়ে আপনারা করতে পারেন। এবার আমি চুলার জাল মাঝারি রেখে অনবরত খুন্তির সাহায্যে নেড়ে এর ভেতরে তরল ভাব একেবারে কমিয়ে আনবো। চিনি দেওয়ার পরে এর ভেতর থেকে হালকা পানি ছেড়েছিল, চিনিগুলো গলে গিয়ে এবার অনবরত নাড়তে থাকবো মাঝারি আঁচে। লিকুইড মিল্ক এবং চিনি থেকে বের হওয়া সমস্ত পানিগুলো যখন শুকিয়ে যাবে এবং আঠালো একটা ভাব চলে আসবে তখন এগুলোকে আমি পাত্রে নামিয়ে নিব। অবশ্যই আপনারা অনবরত নাড়তে থাকবেন যাতে করে পাত্রের তলায় যেন এই মিশ্রণটি লেগে না যায়। লেগে পোড়া লেগে গেলে কিন্তু এটি তেতো ভাব চলে আসবে এবং খেতে একই বা একেবারেই বাজে হবে। অনবরত এভাবে মাঝারি আঁচে নাড়তে নাড়তে এর ভেতরে সমস্ত পানি শুকিয়ে গেছে এবং আঠালো ভাবটিও অনেকটাই কমে এসেছে এবং তলায় লেগে যাচ্ছে না, এভাবে উঠে যাবে। ঠিক এই পর্যায়ে আমি এগুলো প্লেটে ঢেলে নিয়েছি। এভাবে সমানভাবে করে আমি এগুলো ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি ছুরির সাহায্যে বরফি শেপে কেটে নিয়েছি। বরফি শেপ বলতে চার কোনাচি করে কেটে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমার মজার এই রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। নারিকেল সুজি দিয়ে তৈরি এই মজাদার বরফিটি কিন্তু খেতে অসাধারণ। আপনারা বছরে যে কোনো সময় বা শবে বরাতেই মজার এই রেসিপিটি করে খেতে পারেন। স্কোয়ার শেপে এভাবে কেটে নেওয়ার পরে সেগুলোকে আমি ছুরির সাহায্যে হালকাভাবে একটি একটি করে তুলে নিয়েছি। এগুলো কিন্তু দেখতে যেমনটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
Thanks for watching my video.